বলছি যে আমার মনের মধ্যে কি চলছে আমি জানি, কারণ একটুর জন্য বেঁচে গেছে। এতটা ওপরে ঘরের মধ্যে উঠে কোন জায়গা দিয়ে ঢুকেছে সেটাও জানি না। রাসেল ভাইপার সবচেয়ে খতরনাক সাপ।
ওই কোনটা বাঁধে হ্যাঁ, ওই কোনটা, ওই কোনটা।
কোন জায়গাটা?
হ্যাঁ, দেখেছেন? বস্তায় বাইরে যেতে হবে একজনকে।
তো আমরা আওয়াজটা একবার শুনে নিন খালি। এই জায়গাটা করে আছে, তো সেম এই জায়গাটা করে আছে, এই যে উঠে আছে এই জায়গাটা। চলুন আমরা এখান থেকে এটাকে বের করি। নিন চেয়ারটা দিন। এই ঘরের মধ্যে ওই যখন তখন কোনো মানুষ বিপদে কিন্তু পড়ে যেতে পারে। তো চলুন আমরা আস্তে আস্তে। রাসেল ভাইপার সবচেয়ে খতরনাক সাপ এবং এত বাইট মুভমেন্ট ওই জন্যই এ করছিল, তো বুঝতে পারছেন কি রিস্কে এনারা ছিলেন। আমরা গোখরো গোখরো ভাবছিলাম, বাট না। তো দেখুন, তো চলুন এখান থেকে একটু বলবো এখানে আমি দীপঙ্করকে বলবো একটু সরে দাঁড়াতে, কারণ খুব রিস্ক হয়ে যাবে। বিশাল খতরনাক ছিল, যখন তখন আমি বাইক ছেড়ে যেতে পারতাম।
বাইরে পাড়া, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা,
মারাত্মক। আমি অনেকে বলে বোঝাতে পারবো না কি পরিমাণে রিস্ক এখানে হয়েছিল আমার সাথে। লাকিলি লাকিলি আমার ভাগ্য ভালো।
বাইরে যা, তোরা বাইরে যা,
সিরিয়াসলি আমি এই টাইমে সত্যি আমি ঘেমে গেছি। আর যারা আপনার ভিডিও দেখছেন আপনি বুঝতে পারবেন, আমি জানি না ক্যামেরা কতটা এসছে, বাট ও যখন এখান থেকে যেতে আসলে আমি স্টিকটা দিয়েছি, জাম্প খেয়ে পুরো এখানে পড়েছে, বাট বাইট মুভমেন্টটা নেয়নি, কারণ এ এখন ডিফেন্সিভ মুড আছে। কিন্তু এই টাইমে একে টাচ করা মানেই বাইট নেবে। তো বিশাল বড় রিস্ক থেকে বেঁচে গেছি আমি। যে পরিমাণে ভয় পেয়েছি সেটা হয়তো বলে বোঝাতে পারবো না।
দেখতে হবে তো ওখানে।
তো বুঝতেই পারছেন
চলে যাবে না পড়লেই কোথায় যাবে না।
তো কতটা বেশি ডিফেন্সিভ মুড রয়েছে আপনি বুঝতে পারছেন। বড় রিস্ক থেকে আজকে আমি মানে বলছি যে আমার মনের মধ্যে কি চলছে আমি জানি, কারণ একটুর জন্য পুরোপুরি আমার কামড় খেতে খেতে বেঁচে গেছি।
ফোন করে দিই পুরো অনেক নোংরা সাপ এটা। দাঁড়া দেখি
কামড় খেলে সাথে সাথে আপনাদের যে কোনো সরকারি হসপিটালে পৌঁছে যেতে হবে, যাতে আপনি আপনার ট্রিটমেন্টটা করতে পারবেন।
ভিডিও কোথা করে রে, ভিডিও কোথা করে সেটা দেখানো, ভিডিও করো, ভিডিও করো না, দাও এখন ঢুকাও না।
তো চলুন আমি ব্যাগটা চাইবো,
পুরো রেগে আছে। হ্যাঁ আমি সরে আছি গো।
তো আমি ব্যাগটা বের করতে বলবো যাতে আমি এটা প্যাক করে নিতে পারি। তো চলুন দেখি এবার প্যাক করে নিই।
বাস
আমার মেয়েই ফোন নাম্বারটা লিখে রেখেছে।
বার করে ফোন করেছি, তোমার যেন ডাকলো, ফোন করেছে আমি, আমার যেন ডাকলো।